লংকান প্রিমিয়ার লীগ LPL 2025 আসরের আগে বড় রদবদল। ফ্র্যাঞ্চাইজি চুক্তিভিত্তিক দায়বদ্ধতা পূরণে ব্যর্থ হওয়ায় জাফনা কিংস ও কলম্বো স্ট্রাইকার্স এই দুটি দলকে বাদ দিয়েছে শ্রীলঙ্কা ক্রিকেট। এলপিএল এর আয়োজক প্রতিষ্ঠান আইজিপি গ্রুপ এবং এসএলসির যৌথ সিদ্ধান্তে এই সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি বাতিলের বিষয়ে বিস্তারিত কিছু না জানলেও এসএলসি জানিয়েছে, নির্দিষ্ট চুক্তিভঙ্গের কারণে এই কঠোর পদক্ষেপ নিতে হয়েছে। দুই দলের নতুন মালিকানা আসবে কিনা বা নতুন দল যুক্ত হবে কিনা সে বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। কেন জাফনা এবং কলম্বো ফ্র্যাঞ্চাইজির সঙ্গে চুক্তি বাতিল করা হয়েছে সেটির ব্যাখ্যায় শ্রীলঙ্কা ক্রিকেট এসএলসি জানিয়েছে, চুক্তিগত দায়বদ্ধতা পূরণে ব্যর্থতার কারণে এই দুই দলের মালিকানা বাতিল হয়েছে। তবে তারা ব্যর্থতার বিষয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেনি। সবশেষ লঙ্কান প্রিমিয়ার লিগে বাংলাদেশ জাতীয় দলের চার তারকা খেলেছিলেন ভিন্ন ভিন্ন দলে। ডাম্বুলা সিক্সার্সে ছিলেন তাওহিদ হৃদয় এবং মোস্তাফিজুর রহমান। তাসকিনের ঠিকানা ছিল কলম্বো স্ট্রাইকার্সে। শরীফুল ইসলাম খেলেছিলেন ক্যান্ডি ফ্যালকনসের হয়ে। 2025 আসরের তারিখ কিংবা ড্রাফট নিয়ে এ পর্যন্ত কোনো ঘোষণা দেয়নি লঙ্কান ক্রিকেট বোর্ড। জাফনা কিংস ছিল এলপিএলের সবচেয়ে সফল দল। পাঁচটি আসরের মধ্যে তারা জিতেছে তিনবার শিরোপা, যার মধ্যে প্রথম শিরোপা ট্রফিও ছিল তাদের দখলে। এদিকে এখনও 2025 সালের আসর কবে শুরু হবে কিংবা ড্রাফট কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড।